ওমা, দেখো সব ফুলকপি গাছগুলোয় পোকা ধরে গেছে, একদম ঝেড়ে ঝুড়ে খেয়ে নিয়েছে গাছগুলোকে।
তাই তো দেখছি। পাশের ফুলকপিটা একটু উঠিয়ে দেখ দেখি, ওটারও কি একই অবস্থা?
হ্যাঁ মা, পাশের ফুলকপিটাও দেখো একই অবস্থা। এই দেখো না কেমন পোকায় খেয়ে ফেলেছে। এক এক করে তো লাইন ধরে সবগুলোই দেখলাম মা, সব কটারই একই অবস্থা বুঝলে। মনে হয় সবগুলোকেই উপড়ে ফেলতে হবে।
এ বাবা, কোথায় ভাবলাম এত ভালো চারাই বসিয়েছি, ভালো ফুলকপি হবে, শেষে কিনা এই অবস্থা। ভালো ভালো জৈব সারও তো দিচ্ছিলাম বল।
জৈব সার দিয়ে আর কিচ্ছু হবে না মা, এখন সব কীটনাশকেই কাজ হয়। কত করে বললাম মা বেশি বেশি করে কীটনাশক দাও, তাতে যদি পোকা না ধরে, তুমি তো কথাই শুনলে না।
যত বেশি গাছে কীটনাশক দেওয়া হয় ততই যেন বিষের পরিণত হবে, সে কথা তো তুই জানিস। এই গাছগুলোর থেকে তাকিয়ে দেখ, পোকায় কেটে খেলেও গাছগুলো যেন কেমন তরতাজা। আর কীটনাশকের করা ফসল কখনোই মানুষের খাওয়ার জন্য ভালো নয়।
তাই বলে জানতে শুনতে যা ফসলগুলোকে নষ্ট করব?
কেন? যতটুকু কীটনাশক দরকার ততটুকু কীটনাশক দিয়েই তো ছিলাম পোকা মারার জন্য। উড়ন্ত পোকা তো গেলই না, পোকা আরো ঝেড়ে ঝুড়ে খেতে লাগলো। বল তাহলে কি লাভ?
কিন্তু মা, এগুলো উপড়ে হাতে তুললেও তো খারাপ লাগছে বলো। নিজের হাতে পুঁতেছিলাম চারাগুলো, এখন কি অবস্থা?
সে আর কি করা যাবে, উপড়ে ফেলি চল মা মেয়ে মিলে, না হয় আবার নতুন কোনো চারা খুঁজবো। ভেবেছিলাম এই ফুলকপি হলে বাজারে চপের দোকানে আমরা ফুলকপির সিঙ্গারা বেচবো, যেহেতু ঘরে গাছের জিনিস কম দামেও দিতে পারবো। আর সে হলো কই। যাই হোক, চল চল তাড়াতাড়ি উপড়ে ফেলি, আর কষ্ট পেয়ে তো লাভ নেই। এখন এগুলো উপড়ে এখানটা পরিষ্কার করি। যতদিন না ফুলকপিগুলো আবার লাগাতে পারছি ততদিন বাজারের ফুলকপি কিনেই না হয় ফুলকপির সিঙ্গারা বেচবো।
ঠিক আছে মা, আমি তাড়াতাড়ি হাত চালাচ্ছি, চিন্তা করো না, ঘন্টা খানেকের মধ্যে সব কাজ হয়ে যাবে।
ভাগ্যিস তুমি ছিলে ভাই, তাই তো এই যাত্রায় কম দামে মাল কিনে বেশি দামে বিক্রি করতে পারছি।
আরে ভাই, তোমাকে ওসব নিয়ে ভাবতে হবে না। তুমি শুধু আমাকে মাল করে দিয়ে রেখো, আমি তোমাকে সব সময়ের জন্য এরকম ফুলকপি সাপ্লাই দেবো, ঠিক আছে?
ভাই, একটা কথা আমি বুঝতে পারছি না, আর যদি একটু অভয় দাও তাহলে বলতে পারি।
হ্যাঁ বলো না, কি বলবে নিশ্চিত বলো।
উম, এই তো মাত্র শীতের মৌসুম পড়েছে, এখনো তেমনভাবে ফুলকপি ভালোভাবে বাজারে ওঠেনি। এত ফুলকপি তাহলে পাচ্ছ কোথা থেকে? আর এত কম দামি বা দিচ্ছ কি করে? হ্যাঁ, যে টাকায় তুমি ফুলকপি দিচ্ছ সে টাকায় ফুলকপি পাওয়া তো এ সময় কিছুতেই সম্ভব নয়।
বুঝতে পেরেছি তুমি কি বলছো। এ স্বাভাবিকভাবে যে কোনো মানুষেরই এ কথা মাথায় আসবে। তবে শোনো, চুপি চুপি একটা কথা বলছি, কাউকে বলো না।
আমি যে কাউকে কেন বলতে যাব, তুমি নিশ্চিন্ত থাকো। আমার ব্যবসার লাভ ছেড়ে কি আমি লস করব নাকি? নেহাত কৌতূহলবশত উম, তাই তোমায় এ কথা জিজ্ঞেস করলাম।
ভালো করে ফুলকপিগুলোর দিকে তাকিয়ে দেখ তো দিনুদা, কিছু বুঝতে পারছিস কিনা?
হুম, ফুলকপিগুলো যেন স্বাভাবিকের থেকে একটু বেশি বড়, যেন বেশি সাদা সাদা।
ঠিক, আসলে ফুলকপিগুলো স্বাভাবিক প্রক্রিয়া তৈরি হয়নি।
তাহলে?
এগুলো চাষ করবার সময় কৃত্রিমভাবে হরমোনের ওষুধ প্রয়োগ করে এগুলোকে অনেকটা বড় করা হয়েছে। সাথে আরও নানান রকম ওষুধ প্রয়োগ করা হয়েছে। মাত্র দশ দিনের মধ্যে এই ফুলকপি চারা থেকে এত বড় হয়ে উঠেছে, বুঝলে এবার ব্যাপারটা? আর আমরাও অনেক অনেক ফুলকপি উৎপন্ন করতে পারি কম সময়ে, অনেক কম খরচে।
আমি যতদূর জানি এইসব ওষুধ তো মানুষের জন্য অনেক ক্ষতিকর।
তা নিয়ে তোমার কি ভাই? তুমি তো আর খেতে যাচ্ছ না। তোমার টাকা নিয়ে কথা, ব্যবসা লাভ নিয়ে কথা, তাহলেই তো হলো নাকি?
আমার অত কথায় কাজ কি? এই নাও তোমার টাকা। এ, পরশু কিন্তু আবার এসে এক বস্তা ফুলকপি দিয়ে যাবে।
চিন্তা করো না, কিন্তু এ কথা যেন বাইরে কাকপক্ষী তো না টের পায়।
নিশ্চিন্তে থাকো, কেউ কিচ্ছু জানতে পারবে না।
কত করে বললাম তোকে, বল তো চল শহরে চলে যাই দুজনে মিলে, তুই কোনো কথা শুনলি না। এখন এই কোন অজপাড়া গায়ে যেতে হবে কে জানে।
বোঝার চেষ্টা করো মা, বাবা মারা যাওয়ার মাত্র উম, কয়েকদিনই হয়েছে। এর মধ্যে দেখো না আত্মীয় স্বজনেরা কেমন পেছন গুটিয়ে পালিয়েছে। আমাদের সাহায্য করবার জন্য কিন্তু কেউ নেই।
আমি তো বুঝলাম বাবা, কিন্তু বল আমাদের এই পুরনো ভিটেটাতেই বা কে আছে? সেখানে গিয়ে কি করব কি না করব তাই তো জানি না। এরপর কতদিন সেখানে যাইও না।
তাতে কি হয়েছে? আমি তো কৃষি বিজ্ঞান নিয়ে পড়েছি। শুনেছি আমাদের গ্রামের ঘরে নাকি অনেক জমি জমা, চাষ করব মা ছেলে মিলে।
জানি না তোর মাথায় কি যে ঘটেছে। চল, বেরিয়ে যখন পড়েছি আর তো ফেরার উপায় নেই, যা হবে দেখা যাবে।
এই তো আমার মায়ের মতো কথা। যত তাড়াতাড়ি পারো পোটলা পুঁটলিগুলো কাঁধে নাও। ওই দেখো সামনে একটা নৌকা আসছে, ওটাতেই চাপবো কিন্তু।
ওদিকে সূর্য ডুবতে বসেছে, তাড়াতাড়ি পৌঁছে গেলে ভালো। নদী পার করলেই গ্রামে পৌঁছে যাব।
পোটলা পাত্র বাক্স আমি সব নিয়ে নিয়েছি, তুমি চিন্তা করো না। নৌকাটা তীরে ফিরতে দাও।
দেখেছো মা, ফুলকপির সিঙ্গারার কি চাহিদা, লোকে যেন চেয়ে চেয়ে খাচ্ছে।
এমনি এমনি কি আর চেয়ে নিচ্ছে? খাবারের মানও তো দেখতে হবে নাকি? অন্য দোকানগুলোয় দেখেছিস মাছি উঠছে।
একদম ঠিক বলেছ মা। দাও মা, আরও পাঁচটা ফুলকপির সিঙ্গারা প্লেটে তুলে দাও, সামনে খদ্দের চাইছে যে।
এই নে সিঙ্গারা, যা গিয়ে চট করে দিয়ায়, লাগলে বলিস আমাকে।
ঠিক আছে মা, বলবো।
বৌদি, কেমন আছো? অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না তোমার সঙ্গে।
ওমা, দিনু ঠাকুরপো যে, এসো এসো, অনেকদিন তো আসো না।
হ্যাঁ, বৌদি, বাজারে আমার সবজির বড় ব্যবসা, তাই আর সময় করে উঠতে পারি না। কাজ বাজ ছেড়ে আর কি। হ্যাঁ, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম বাজারে, দেখলাম তুমি গরম গরম ফুলকপি সিঙ্গারা ভাজছো, তাই ভাবলাম খেয়ে যাই।
ভালো করেছো, এসো এসো, তোমায় দু প্লেট সিঙ্গারা দিই।
হ্যাঁ, অবশ্যই দাও। আগের মতো এখন তোর আশা হয় না, খাওয়াও হয় না। আজকে পেট ভরে খেয়ে যাব। কত পিস গো ফুলকপি সিঙ্গারা?
মাত্র পাঁচ টাকা ঠাকুরপো। এই নাও তোমার সিঙ্গারা, খেয়ে বলো দেখি কেমন খেতে।
চমৎকার হয়েছে বৌদি, তোমার হাতে জাদু আছে, জাদু। তবে তুমি তো আমার কাছে থেকেও ফুলকপি নিয়ে সিঙ্গারা ভাজতে পারো, অনেক কম দামে ফুলকপি দিচ্ছি আমি।
তাই নাকি? তা কত করে পিস দিচ্ছ ফুলকপি?
মাত্র দশ টাকা করে। তবে দামের তুলনায় কপি কিন্তু অনেক বড় পাবে আর ভালো পাবে। যদি বলো তোমাকে দিয়ে যেতে পারি।
অনেক কম তো। কাল তাহলে মেয়েকে তোমার কাছে পাঠিয়ে ফুলকপি আনাবো, খুব চাহিদা বেড়েছে।
তাহলে আমি আসছি বৌদি, পরে আবার আসবো। হ্যাঁ, যদি ভালো মনে করো তাহলে ফুলকপি নিয়ে এসো, কম দামেই দেবো। আর তোমার কাছে ধার বাকি রাখলেও তো ক্ষতি নেই।
ঠিক আছে, কাল তাহলে মেয়েকে পাঠাবো, সকালেই যাবে ক্ষণ।
এ আবার কি নতুন চাষি এলো মাঠে? একে তো আগে কখনো দেখিনি। কে তুমি?
আমাকে বলছো বুঝি?
এই সাত সকালে কি তুমি চারপাশে আর কাউকে দেখতে পাচ্ছ যে তাকে বলবো? নাকি আমি পাগল যে ফাঁকা রাস্তায় কারোর সাথে কথা বলবো?
পাগল হতে হবে কেন? তুমি তো একদম শেয়ানা, তা আমি বেশ বুঝতে পারছি।
একদম আমাকে শেয়ানা বলবে না, বুঝলে? আমি এই গ্রামেরই মেয়ে।
গ্রামের মেয়ে হতেই পারো, আমি এখন থেকে এ গ্রামেরই ছেলে।
তা গ্রামের ছেলে এভাবে প্যান্ট শার্ট পরে কে চাষ করতে আসে শুনি? যেন মনে হচ্ছে লাট সাহেব হয়ে ছবি তুলতে নেমেছ।
দেখো, একদম মজা করবে না বলছি। আমি এই প্যান্ট শার্ট পরেই অভ্যস্ত। তা কি করব, এ পরেই নামতে হয়েছে। কাজটা ঠিকঠাক করতে পারছি কিনা সেটা দেখো।
তা তো আমি দেখতেই পাচ্ছি তুমি কি কাজ করছো।
আমার হাতে ফুলকপির গাছ, ফুলকপির চারাগুলো বসাচ্ছি। আর অন্যদিকে দেখো, পেঁয়াজের চারাগুলো বসিয়ে দিয়েছি সকালে। আরও কিছু চারা ওদিকে রাখা আছে, দুপুরের মধ্যে লাগিয়ে ফেলবো।
এত চারা লাগাচ্ছ, জল পাচ্ছ কোথা থেকে?
বাবা ওই তো পাশের খাল থেকে নিকাশি করে জল আনবার ব্যবস্থা করেছে, দেখতে পাচ্ছ নাকি সুন্দর জল আসছে।
তাহলে যতটা কথা ভেবেছিলাম তুমি অতটা কথা নও। বেশ ভালোই কাজ করো। তোমার ফুলকপি না হলে আমার দোকানে ফুলকপি সিঙ্গারা বানাবো, কম দামে দিও কিন্তু।
তোমাদের বুঝি ফুলকপি সিঙাড়ার দোকান আছে? কোথায় দোকান দাও শুনি।
এই তো বাজারে বড় রাস্তার মোড়টাতেই দেখবে আমাদের চপের দোকান, ওখানেই আমি আর আমার মা দোকান দিই। সময় পেলে এসো, পেট ভরে গরম গরম ফুলকপি সিঙ্গারা খাওয়াবো।
বিকেলেই যাব।
কিরে মা, কি হয়েছে? শুনলাম তোর নাকি খুব শরীর খারাপ, কি হয়েছে আমাকে বল।
পেটের ব্যথাটা খুব কামড়াচ্ছে জানো তো মা, অনেক কিছু ওষুধপত্র কত কিছু দিল, খেলাম, তাও তো কমছে না।
এ কি রে, তাহলে কি উল্টোপাল্টা কিছু খেয়েছিস নাকি? ফের আবার আহ, বাইরের খাবার খাওয়া শুরু করেছিস?
বাবা, আমি তো তেমন বাইরে কিছু খাইনি, আজ তো শুধু একটু কাকিমার দোকানের ফুলকপি সিঙ্গারা খেয়েছিলাম, তারপর থেকে শরীরটা কেমন লাগছে জানো, দুবার বমিও হয়েছে।
কি বলছিস কি? আরে কি খেয়েছিস, কার দোকানে কি খেয়েছিস?
আরে বাবা, ওই যে নীরা কাকিমা আছে না, বাজারে যে ফুলকপির সিঙ্গারা বাজে, ওর দোকানে আসার সময় ফুলকপির সিঙ্গারা কিনে খেয়েছিলাম, তারপর থেকে এই অবস্থা।
তুই এখন বিশ্রাম কর, আমি ডাক্তার ডেকে আনি আবার। হ্যাঁ, দেখছি কি করা যায়।
তাড়াতাড়ি ডাক্তার আনো, আমি যে আর থাকতে পারছি না।
এই তো যাচ্ছি, একটু কষ্ট করো মা, আমি এক্ষুনি ডাক্তার ডেকে আনছি। এভাবে কিছু কি হয়ে গেল, আমার ভালোভাবে ব্যাপারটা বুঝতে হবে।
বাড়িতে আছেন কেউ? একটু বাইরে আসবেন, কথা আছে। কে আবার ডাকে সকাল সকাল, দেখি তো বাইরে গিয়ে। আমি আমি ডাকছি, একটিবার বাইরে বেরিয়ে আসুন, খুব দরকার আছে। কি হয়েছে বলুন তো? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আমি এই গ্রামে নতুন এসেছি, আমাকে আপনি চিনবেন না, আমার ছেলেকে আপনি চেনেন। কি নাম আপনার ছেলের? আমি জেনে লাভ নেই, দেখুন তো এই সিঙ্গারাগুলো চিনতে পারেন কি না। সিঙ্গারা? কিসের সিঙ্গারা? কই দেখি। এই ফুলকপির সিঙ্গারা রাতে ছেলে আপনার দোকান থেকে নিয়ে গিয়েছিল প্রায় রাত নটার দিকে। হ্যাঁ, এ তো আমার দোকানেরই সিঙ্গারা, কিন্তু ব্যাপারটা কি হয়েছে একটু বলবেন? ব্যাপারটা অনেক কিছু হয়েছে দিদি। আপনারা কি লোক ঠকানোর ব্যবসা খুলে বসেছেন নাকি লোক মারার ব্যবসা খুলেছেন? এবার তো আপনাদের জ্বালায় কোথাও কিছু কেনাও যাবে না। আমি তো কিছুই বুঝতে পারছি না আপনি কি বলছেন। সাত সকালে এসে আবার এত কিছু, ব্যাপারটা একটু খুলে বলুন না। আপনার দোকানের সিঙ্গারা খেয়ে আমার ছেলে গুরুতর অসুস্থ, ডাক্তার বলেছে খাবারে বিষ আছে। সে তো আপনার বাড়ির খাবার থেকে বা অন্য কোনো খাবার থেকেও হতে পারে, আমার ফুলকপি সিঙ্গারা থেকে যে হয়েছে তার কি প্রমাণ? প্রমাণ আছে বলেই তো এসেছি। সিঙ্গারাগুলো দেখেছেন? এগুলো কালকে আপনার দোকান থেকে কেনা, আর আমার ছেলে কালকে এগুলো খাওয়ার আগে শুধুমাত্র বাড়িতে এক মুঠো মুড়ি খেয়েছিল। তাহলে কি করে বলুন শরীর খারাপ হয়? আমি একথা ডাক্তারবাবুকে জানিয়েছি, ডাক্তারবাবু বলেছেন যে এই সিঙ্গারাগুলো থেকে এরকম শরীর খারাপ হয়েছে, তাছাড়া অন্য খাবার তো আর কিছু পেটে পড়েনি তেমন। আমি আপনার কথা বুঝতে পেরেছি। এর আগে তো কখনো কেমন কিছু ঘটেনি। ভালো মানের জিনিসপত্র দিয়ে আমি আমার দোকানে চপ সিঙ্গারা বানাই। আমি দেখছি কি করা যায়। আসল ব্যাপারটা আমাকে বুঝতে হবে। আর কারোর কিছু হয়েছে কিনা খবর নেই, এটা তো আমাদের উদ্ঘাটন করতে হবে। আপনি যাই করুন তাই করুন, আমার ছেলের যদি কোনো ক্ষতি হয় আমি কিন্তু আপনাকে ছাড়বো না।
দাদা, তোমার এই ফুলকপি আর আমি নেব না, তুমি ফিরিয়ে নিয়ে যাও তোমার এসব ফুলকপি।
আমার ফুলকপি আবার কি দোষ করলো? এই তো সেদিন এক বস্তা দিয়ে গেলাম, সব তো বিক্রি করে ফেলেছে দেখছি। এই বস্তাখানা নাও, বিক্রি করো, তোমারই তো লাভ।
না না, লাভ নিয়ে আর আমার আর দরকার নেই। উম, তোমার এই ফুলকপির জন্য আমার মেয়ে আজকে অসুস্থ।
কি যা তা বলছো, কিছুই তো মাথায় ঢুকছে না। আমি কেন তোমার মেয়ের কোনো ক্ষতি করতে যাব?
তোমার এই ফুলকপি তো বিষে ভরা। হ্যাঁ, আমার মেয়ের এই অবস্থা তোমার ওই ফুলকপি খেয়ে।
কি বলতে চাইছো তুমি? হ্যাঁ, যখন জানো এই ফুলকপি ভালো নেই, কেনই বা তুমি তোমার বাড়ির মানুষকে খাইয়েছো?
বিভিন্ন মানুষ আমার কাছ থেকে ফুলকপি কিনে নিয়ে যায়, তারা বিভিন্ন কাজে লাগায়। এমনই আমার এই ফুলকপি নিয়ে এ বাজারে একটা ফুলকপি সিঙ্গারার দোকানও আছে। সেই দোকান থেকেই আমার আমার মেয়ে ফুলকপি সিঙ্গারা খেয়ে অসুস্থ হয়ে পড়েছে। এতদিন তো ওই দোকানের কোনো খাবার খেয়ে কেউ অসুস্থ হয়নি, হঠাৎ করে আমার মেয়ে আর শুনছি নাকি আরও একটি ছেলে অসুস্থ হয়ে পড়েছে। কেউ না বুঝলেও আমি ভালোই বুঝতে পেরেছি এর আসল কারণটা কি।
ও, তাহলে এই ব্যাপার। তোমরা দুজনে মিলে আমাদের দোকানটাকে তুলে দেওয়ার জন্য এরকম ব্যবস্থা নিয়েছো।
কে কে কথা বলছে?
আমি রানী কাকা। এখানে না এলে তো বুঝতেই পারতাম না যে আসল অপরাধী তোমরা। ভাগ্যিস মা আমায় তোমার কাছে ফুলকপি আনতে পাঠিয়েছিল, জানতেই পারতাম না আসল ব্যাপারটা কি। মিছে মিছে নিজেদেরকে দোষ দিয়ে যাচ্ছিলাম।
বিশ্বাস কর মা, এসবের মধ্যে আমি ছিলাম না। হ্যাঁ, আমাকে লোভ দেখিয়েছিল, আর সেই লোভের কারণে আজকে আমার নিজের মেয়েও অসুস্থ। তুই যদি চাস আমি সবার সামনে এ কথা স্বীকার করে নেব।
কি যা তা বলছো দাদা, তোমার মাথা ঠিক আছে তো? বেশি বেরো না কিন্তু, তাহলে এখানে কিন্তু।
তুই আমার কি করবি? তার আগে আমি তোর হাত পা বেঁধে এখানে ফেলে রাখবো। দেখো সবাই, আসল অপরাধী কে? এই এতদিন আমাদের বাজারে বিষ ফুলকপি সাপ্লাই দিচ্ছিল। অপরাধী এই সমাজে বেঁচে থাকার যোগ্য না। এরা মানুষকে আস্তে আস্তে মেরে ফেলে। তোমরাই বলো এর বিচার কি হবে?
ওমা, সেই লোকটা, যে লোকটা আমাকে জোর করে একটা ফর্মুলা বলতে বলেছিল যাতে গাছ কম দিনে অনেক বড় হয়ে যায়, কিন্তু এতে মানুষের ক্ষতি হবে ভেবে আমি বলিনি, তাই মনে আছে আমাদেরকে শাসিয়ে গেছিল।
এ তো দেখি সেই মুখ পোড়া বান্দর, এখানে এসে আবার এইসব শুরু করেছে। ওরে দেখাচ্ছি মজা, ঝাঁটা পিটিয়ে ওকে বিদায় করব।
আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনো এসব কাজ করব না। আমি আপনাদের সমস্ত ক্ষতিপূরণ মিটিয়ে দেব। এ এখান থেকে চলে যাব। এই ফুলকপি আর কখনো কোনো বাজারে বিক্রি করব না।
তোর এত বড় সাহস, এই বিষ ফুলকপি খাইয়ে শরীর খারাপ করেছিস আমার ছেলের। মিছে মিছে আমি অন্য লোককে দোষ দিচ্ছিলাম। দেবো আজ তোকে কান ছেড়ে আমি টেনে।
আমি সত্যি বলছি, আমি কথা দিচ্ছি, আমি আর কখনো এসব কাজ করব না।
একে নিয়ে কি করা যায় বলতো? পুলিশে দেবো না কানটাই ছিঁড়ে দেবো টেনে? এখন আমার মাথায় যা রাগ উঠছে না।
না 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 না, আমায় পুলিশে দেবেন না, বাড়িতে আমার বউ বাচ্চা আছে, না খেতে পেয়ে মরে যাবে ওরা।
কাজ করার আগে মনে ছিল না?
মা, ওকে ছেড়ে দাও। এখানে বাজারে সবার সামনে উম, নাক্ষর দিতে দিতে বলুক যে এমন কাজ আর ও কখনো করবে না, এমন মানুষের ক্ষতি করবে না, তাহলে ওকে ছেড়ে দেওয়া হবে।
কখনো এসব ভুলভাল ব্যবসা করবো না, আমাকে ক্ষমা করে দাও।
মুক্ত করে দাও, চলে যাবে এখান থেকে। আশা করি ও আর কখনো এসব করবে না।
তাই হোক, চলে যাও এখান থেকে, তোমার মুখ যেন আর কখনো না দেখি।
সবার কাজে ব্যস্ত, কেউ যায়, একজন বসে আছে, সেদিকে কেউ তাকিয়েও দেখে না।
সে কি আমার দিকে তাকিয়ে বসে আছে নাকি কার দিকে তাকাবো শুনি?
একটা মানুষ তো এখানে বসে আছে, সেটা তোমার চোখে পড়ছে না?
বসে আছো বসে আছো, তোমার দিকে তাকিয়ে আমাকে বসে থাকতে হবে এমন কোনো কথা আছে?
কথা নেই, কিন্তু তাকিয়ে বসে থাকলে ভালো হতো।
তোমার কাছে তাকিয়ে বসে থাকলে তো আর আমার দিন চলবে না। বাড়িতে যেতে হবে কলসিতে জল নিয়ে, আবার বাজারেও যেতে হবে বুঝলে, দোকান খুলতে হবে।
তাই নাকি? এবার কি করে যেতে পারো দেখি, এই দিলাম তোমার কলসি ফুটো করে।
এবার আমি কি করে জল নিয়ে যাব? মা তো এবার আমাকে সত্যিই বকুনি দেবে।
বাহ, এত সাহসী মেয়ে একজন শয়তানকে ধরে ফেললো, আর কিনা মায়ের বকুনিতে ভয় পায়।
তুমি তো আমার মাকে চেনো না, দেবে যখন গাঁটটা তখন বুঝতে পারবে।
আমার মাও কি কম যায় নাকি? কালকে প্রকাশ্যে ওই শয়তানের কান মলতে যাচ্ছিল। ভাবছি দুই মায়ের যখন এতই মিল, আমরাই বা কেন ঝগড়াঝাঁটি করে দূরে থাকি বলো? তাহলে তোমার বাড়িতে আমার মাকে পাঠাই।
এমনিতেই আমার মাথায় কিন্তু আগুন জ্বলছে, কলসি ফেটে জল পড়ে যাচ্ছে, আবার তো রঙ্গ কিসের শুনি?
রসিকতার কিছু নেই, মা আসলে বলেছিল পাত্রী পছন্দ করতে, তাই ভাবলাম পাত্রী যখন পছন্দ হয়েছে তাহলে বিয়ের কথাটা তো এগুনো যাক।
জানি না, যা পারো করোগে যাও।
আসুন আসুন দিদি, ভিতরে আসুন। আজ কিন্তু ফুলকপিতে আর কোনো ভেজাল নেই, নিশ্চিন্তে খেয়ে যান। এমা ছি ছি, এমন কথা মনে করাবেন না, কথাটা ভাবলেই আমার লজ্জা পাচ্ছে। বিনা দোষে আপনাকে কথা শুনিয়েছি। আপনার কি দোষ বলুন তো দিদি, স্বাভাবিকভাবেই আমরাও এরকম কিছু হলে আমিও তাই করতাম। এই নিন এক প্লেট ফুলকপির সিঙ্গারা, এখনই খান দেখি, খেয়ে বলুন কেমন হয়েছে। সে তো খাবোই, এখন থেকে খাওয়া দাওয়া তো লেগেই থাকবে। অসাধারণ হয়েছে ফুলকপির সিঙ্গারাটা। খাওয়া দাওয়া লেগে থাকবে মানে? ব্যাপারটা তো ঠিক বুঝলাম না। ব্যাপারটা আমি আপনাকে বোঝাচ্ছি। আমার ছেলে কানোয়ার আপনার মেয়ের সরনা দুজন দুজনকে পছন্দ করে, দুজনেই বিবাহযোগ্যা। আর তাছাড়া আপনারা আমার দুজনের বয়স হচ্ছে, ছেলে মেয়ে দুটো ছাড়া তো কেউ থাকতে পারবো না। তাই চলুন ওদের চার হাত এক করে দিই, যদি আপনার সম্মতি থাকে।
আমার সম্মতি কেন থাকবে না দিদি? আপনার ছেলে সোনার টুকরো, কোথাও আছে নাকি এত শান্ত, ভদ্র, শিক্ষিত, পরিশ্রমী ছেলে? কদিনে কি সুন্দর চাষ করে একটা পড়ে থাকা জমিকে ফসলে করে তুলেছে। ওর কাছে যে আমার মেয়ে সুখেই থাকবে তা আমি জানি। বেশ, তাহলে পাকা কথা তো হয়েই গেল। এবার একটা শুভ দিনে কাজটা সেরে ফেললেই হয়। সে তো হবেই, তার আগে আপনার ছেলেকে নিয়ে গিয়ে এই প্যাকেটটা দেবেন। এটাতে আবার কি আছে? ওই তো কয়েকটা ফুলকপির সিঙ্গারা গরম গরম ভেজে দিলাম। ছেলেটা সেদিন স্বাদ করে নিয়ে গেল, খেতে তো পারলো না, আজকে মন ভরে খাবে। ঠিক আছে, এবার তো ফুলকপি সিঙ্গারা যখন ইচ্ছে তখনই খেতে পারবে, বাজারে এলেও খেতে পারবে আর ঘরে গেলেও, কোনো বাধা নেই। নিশ্চয়ই দিদি, ফুলকপি সিঙ্গারার জন্যই তো এত কিছু হলো। এই তো আমরা দুজন অচেনা মানুষ এত ভালো একটা সম্পর্কে বাধা পড়লাম, কি বলুন, তাই না? একদম।
এমনই মজার মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।